২০২৫-এ যে নির্বাচনটা হয়েছে, অর্থাৎ ৬ অক্টোবর যে নির্বাচনটা হয়েছে, সেটা কিভাবে হয়েছে? এটা সম্পূর্ণ প্রত্যেকটা প্রক্রিয়াই ছিল অবৈধ এবং এই অবৈধ বোর্ড তারা দায়িত্ব নেওয়ার পরে তারা প্রথমেই শুরু করেছে লিগ বর্জন দিয়ে। অর্থাৎ আপনি যদি সূচিটা দেখেন যে সিসিডিএম এর অ্যাপ্রুভড একটা ক্যালেন্ডার আছে বিসিবিতে, সেটা হলো third division, second division, first division, premier division কখন শুরু হবে সেটা কিন্তু একটা অ্যাপ্রুভ শিডিউল আছে। সেই শিডিউলটা কিন্তু তারাই ব্রেক করেছে এবং তারা এই থার্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন কিন্তু আগামী বছর নিয়ে গেছে, বা এটা হবে নাকি আদৌ কেউ জানে না। এই যে এতগুলি ক্লাব, প্রায় ৪৪টি ক্লাব এখানে, এই ৪৪টি ক্লাবের খেলোয়াড়রা কিন্তু এখানে বঞ্চিত হয়েছে। আপনি দেখেন, তারপরে তারা সেকেন্ড যে জিনিসটা করলো সেটা হলো আপনার first division. First division just এটা এই বছরই মার্চ এপ্রিলে শেষ হয়েছে, আবার তারা অক্টোবর নভেম্বরে শুরু করতে চেয়েছে। তারা যেহেতু এটা অবৈধ বোর্ড, তারা এই অবৈধ কাজগুলি অব্যাহত রেখেছে। এটা কি সম্ভব কোনোদিনও একটি লিগ ২ বছর, এক বছরে দুবার হওয়া?